আমাদের এলাকায় কেউ মরলি ওরাই পাঁচজন, গোটা গ্রামের কবর খোঁড়া চুক্তি লিছে পাঁচজন। বাপ মরছে, বেটাকে বলতে ভাই কবর খোঁড়বে যাচ্ছি, 5 প্যাকেট সিগারেট দে। তো 5 প্যাকেট সিগারেট দিছে, ওরা ওটি থেকে সিগারেট টানা শুরু করছে ওই জায়গার থেকে। কবর খুঁড়তেছে, ওই সিগারেট টানতেছে, যাই কোদাল মারতেছে ওইও সিগারেট, যাই মাটি তুলতেছে ওইও সিগারেট, সমান করতেছে ওইও সিগারেট। তো একটা কবরে যদি 5টা সিগারেট জ্বলে, ওই এলাকার মধ্যে ফেরেশতা থাকবে কোন? ফেরেশতারা সবচাইতে দুর্গন্ধকে ভয় করে বেশি। সিগারেট দুর্গন্ধে একটা ফেরেশতাও নেই, সব রাস্তাত খাড়া গাছ। বাজিতপুর গোরস্থানত নাই রাস্তা। কেন ফেরেশতা গোরস্থান বাদ রাস্তা কেন? যে ধোঁয়া উঠতেছে আল্লাহ, আমরা ওটি থাকবার পারি? আপনি যে বললেন না জর্দা, জর্দা আপনি বাপের সামনেও পান খাবার পারেন, এখন পানের মধ্যে কি লুকা থোছেন আল্লাহ ভালো জানে। জর্দা থোছেন না সুপারি থোছেন, যেটা ইচ্ছা থোছেন। আপনি যদি একটা পান মসজিদের মধ্যে খান কেউ ধরবে? কিন্তু একটা সিগারেট ধরান তো দেখি কত বড় মরদ, কার সাথে কি দেয়। সিগারেটের সাথে ধোঁয়া এবং আগুন। হিন্দুরা মরে গেলে মুখত আগুন দেয়, আর মুসলমানের বাচ্চারা যখন সিগারেট খায় তখন জীবিত মানুষের মুখত আগুন জ্বলতেছে। জোরে কোন ঠিক কিনা? আপনি বলেন তো, এইরকম একটা মানুষ সিগারেট ধরাচ্ছে আমার এলাকার, আমি দৌড়ে গিয়ে বলছি কে ভাই বিসমিল্লাহ কও, মানে কেবল সিগারেট মুখলে আগুন ঠোকা মারবি। আমি বলছি বিসমিল্লাহ কও ভাই, তোকে না হুজুর সিগারেট ধরার সময় বিসমিল্লাহ বলা জায়েজ নাই। তো যেটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলাই জায়েজ নাই, সেটা কি খাওয়া জায়েজ? এক কথা বলেন জায়েজ? মনে কষ্ট নেন না, বলতেছি যে সমৃদ্ধ গোরস্থান এটা আল্লাহর নবী নিজেই করে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী নিজের হাতে জান্নাতুল বাকি তৈরি করছেন। সকলে মিলে আমরা এক জায়গায় থাকবো, ভালোভাবে থাকবো। দুনিয়াতে যা করছি করছি, মরার পরে আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাত দেয়, এরকম সিস্টেম দুনিয়ার থেকে চালু করার দরকার আছে না নাই? কি মন খারাপ করতেছেন? বেনামাজের নামাজে হবে, অসুবিধে কি? বেনামাজে নামাজে হবে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি এখন দুনিয়াতে যেই বাড়িতে থাকতে পারবেন না, সেই বাড়ি তৈরি করতেছেন 1 কোটি টাকা দিয়ে, 2 কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করতেছেন। আপনি বলেন সেই বাড়িতে আপনি কয়দিন থাকবেন? অথচ অন্ধকার কবরে আপনাকে 50,000 বছর থাকতে হবে। দুনিয়ার বাড়ি তৈরি করতে গেলে আপনি যেমন ভালো মিস্ত্রি খোঁজেন, কোন মিস্ত্রি এলাকার মধ্যে ভালো, বলে বনপাড় অমুক মিস্ত্রি ভালো, তাহলে আপনি তিনতলার ভিত দিবেন। ভালো একটা মিস্ত্রি আপনি খুঁজতেছেন, যেই কবরে 50,000 বছর থাকবেন, সেই কবর খোঁড়ার জন্য ভালো মিস্ত্রির দরকার আছে না না?